আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, 9 জিলহজ ইয়াউমুল আরাফা, আরাফার দিবস, অর্থাৎ হজের দিন ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে কোনো প্রকার কথা না বলে, সুন্নাত নামাজ না পড়ে, সালাম ফিরানোর সাথে সাথে একবার করে তাকবীর তাশরীক আদায় করা ওয়াজিব। জামাতের সঙ্গে নামাজ পড়া হোক আর একাকী নামাজ পড়া হোক, নারী পুরুষ মকিম মুসাফির সকলের জন্য এই তাকবীর পড়া ওয়াজিব। এই তাকবীর তাশরীক হচ্ছে এই: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারীরা এ তাকবীর নিচু স্বরে আদায় করবে, উচ্চ স্বরে নয়। পবিত্র হাদিসের নির্দেশ অনুযায়ী 9 জিলহজ অর্থাৎ হজের দিন ফজর থেকে এ তাকবীর আদায় করা ওয়াজিব। অথচ টিভিতে, ইউটিউবে, ফেসবুকে হজ অনুষ্ঠিত হওয়ার এ দৃশ্য স্বচক্ষে দেখেও হাদিসের নির্দেশ অনুযায়ী বাংলাদেশের মানুষেরা ইয়াউমুল আরাফা অর্থাৎ হজের দিন ফজরের থেকে তাকবীর শুরু না করায় এদের 5 থেকে 10 ওয়াক্তের ওয়াজিব তাকবীর ছুটে যাচ্ছে। এটা বড়ই পরিতাপের বিষয়। ইয়াউমুল আরাফার দিন, হজের দিন রোজা রাখার ব্যাপারে হাদিসে এসেছে, হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী এই রোজা অর্থাৎ এই রোজা যারা রাখবে, ওই রোজাদার ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ এবং পরবর্তী বছরের গুনাহ আল্লাহ পাক মুছে ফেলবেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার 740। ইয়াউমুল আরাফা অর্থাৎ হজের দিনে এই মুস্তাহাব রোজা না রেখে বাংলাদেশের মানুষেরা স্থানীয় 9 তারিখে রোজা রাখার কারণে তাদের প্রকৃতভাবে ওই ইয়াউমুল আরাফা হজের দিন রোজা পালিত হচ্ছে না, তাদের রোজা পালন হচ্ছে ঈদের দিনে, কুরবানির ঈদের দিনে। অথচ কুরবানি ঈদের দিন এবং তার পরবর্তী 3 দিন রোজা রাখা হারাম। তাহলে মুস্তাহাব রোজা রাখতে গিয়ে আমাদের দেশের মানুষেরা হারামে জড়িয়ে পড়ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায়মনোবাক্যে একাগ্রতার সঙ্গে এ ফরিয়াদ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, বাংলাদেশের প্রতিটি মুসলমানকে সঠিক সমাজ দান করে দেন। আমরা বাঙালি মুসলমানরা যেন ইয়াউমুল আরাফার দিনে অর্থাৎ হজের দিন ফজর নামাজ থেকে শুরু করে তাকবীরে তাশরীক শুরু করতে পারি এবং ইয়াউমুল আরাফার দিনে হজের দিনে মুস্তাহাব রোজা রেখে যেন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।